আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, সূরাতুল কাউসার আপনি যদি হাতের আঙ্গুলের মধ্যে তিনবার পাঠ করেন তাহলে কি হবে, কি লাভ হয়, এভাবে আমলটি করলে কি হয়, আসেন আমরা এই ভিডিও থেকে ইনশাআল্লাহ জেনে নিব এবং এই আমলটি আমরা কারা করতে পারবো এবং কখন করতে হবে এবং এই আমলটি আমরা কিভাবে করব, সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে ইনশাআল্লাহ জেনে নিতে পারবেন। সম্মানিত দর্শক, যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে অনুমতি নেবেন, তারপর আপনারা আমলটি করবেন। অনেকে হয়তো আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর আপনার কাছে কেন আমরা অনুমতি নেব, এই কুরআনি আমলটি করতে গেলে আমাদের কেন অনুমতি নিতে হবে? তো এই জন্য ভাই, যে আপনারা যে আমলটি করবেন কেন করবেন, ভালো কাজের জন্য না খারাপ কাজের জন্য, সেগুলো আমাদের দরকার আছে জানার। কারণ খারাপ কাজের জন্য আপনারা এই আমলটি কখনোই করতে পারবেন না, সেজন্য আপনাদেরকে অনুমতি নিতে হবে। ভালো কাজের হলে আমি আমাদের আমি আপনাদেরকে অনুমতি দিব যে আপনারা এই আমলটি করেন, ইনশাল্লাহ কাজে আসবে। সম্মানিত দর্শক, তো আমলটি আমরা কখন করব, কিভাবে করব? এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তবে যদি আপনি ফজরের নামাজের পরে আপনি এই আমলটি করেন তাহলে সর্বোত্তম, ওই সময় যদি করেন তাহলে আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হবে। তারপরে হচ্ছে আপনি যে কোনো সময় আমলটি করলেন, এক জায়গায় বসবেন, পবিত্র হবেন। আপনি যদি আপনার শরীরটা যদি পবিত্র না থাকে তাহলে আপনি আমলটি করতে পারবেন না। হ্যাঁ, এই আমলটি করার জন্য শর্ত হচ্ছে যে আপনাকে পবিত্র হতে হবে। তো আপনি পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে দুরূদ শরীফ তিনবার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, হাতের এই যে হাতের আঙ্গুলের মধ্যেই আপনি এভাবে এই যে হাতটা এভাবে রাখবেন, রেখে এভাবে পাঠ করে তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল কাউসার তিনবার পাঠ করবেন। যেরকম আমি পাঠ করতেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এখানে একটা বিষয় আছে যে আপনারা একবার পাঠ করলেন, একবার এটা ফু দিবেন। এই ফু দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি এই এই ফু দেওয়ার অবস্থাতেই আপনাকে যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, ভালোবাসা পেতে যাচ্ছেন, ওই ব্যক্তির ওই এরকম একজন ব্যক্তির নাম আপনি কি করবেন, এখানে পরে ফু দিবেন। প্রত্যেকটা মানে তিনবার যে পাঠ করবেন, পাঠ করা শেষ হয়ে গেলে তিনবারই আপনাকে এখানে দম করতে হবে, তিনবার তিন গিরেতে আপনাকে দম করতে হবে। তো এইভাবে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত আমি আরেকবার পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে আমি তিনবার পাঠ করে তিনটি ফু দিয়েছি, তো ওই যে ফু দেওয়ার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এখানে জানার বিষয় হচ্ছে যে আপনারা প্রত্যেকটা ফুয়ার পরে দিয়ে ফু দেওয়ার পরে আপনারা অবশ্যই ওই ব্যক্তির নাম মুখস্থ করবেন, ওই ব্যক্তির নাম আপনারা নেবেন যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে আছেন, বশ করতে আছেন এবং তার ভালোবাসা আপনি অর্জন করতে চাচ্ছেন। যেরকম আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার কোনো কথা শোনে না, আপনার সাথে কোনো যোগাযোগ রাখে না, তো ওই স্বামীর জন্য আপনি আমলটি করতে পারবেন। ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথা মতোই চলবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রীর জন্য করতে পারেন। আপনার স্ত্রী যদি আপনাকে আপনাকে রেখে অন্য কারোর জন্য মানে ভালোবাসে, অন্য কারোর মায়ে পড়ে যায় বা পরকীয়া করে, তো ওই স্ত্রীর জন্য আপনার এই আমলটি করতে পারবেন। স্ত্রীর ভালোবাসা লাভের জন্য বা সংসারের বা পরিবারের যে কারোর ভালোবাসা অর্জনের জন্য এবং তাকে বাধ্য করার জন্য, বশ করার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই করে দেখতে পারেন। তো এই আমলটি করলে অবশ্যই কাজ হবে। কোরআনি আমল, এই সূরাটি এভাবে আমল করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।